নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখবো। বর্ধমান জেলা ছাত্র ফেডারেশন এবং যুব ফেডারেশন এবং মহিলা সমিতির পক্ষ থেকে আরজিকর কাণ্ডে এবং গাংপুরি ঝাপানতলা এলাকার আদিবাসী যুবতী মহিলাকে নৃশংসভাবে খুন করার অপরাধে দোষীদের শাস্তির দাবিতে রাখি বন্ধনে শপথ দিল ছাত্র যুব মহিলারা। ছাত্র ফেডারেশন, যুব ফেডারেশন এবং মহিলা সমিতির সদস্য সদস্যরা ঘোষবাগান মোড়ে দাঁড়িয়ে রাস্তার পথ চলতি সাধারণ মানুষকে দলমত নির্বিশেষে রাখি পরিয়ে সৌভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করলো, যাতে আগামী দিনে ভাই বোন, দাদা বোন, দিদি ভাইয়ের সম্পর্ক অটুট থাকে এবং আগামী দিনে দ্বিতীয় আরজিকর যেন না হয়। 100-150 কর্মী সমর্থকরা দলীয় পতাকা নিয়ে রাখি বন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
আজকে আমরা রাখি বন্ধন যে উৎসব আমাদের, সেই উৎসবকে আমরা মহিলাদের, নারীদের সুরক্ষা বন্ধন করে আমরা করছি বাধ্য হয়ে। আজকে আপনারা জানেন যে ছাত্র যুব মহিলা 13 তারিখ রাত জেগেছে আরজি করে, 14 তারিখ রাত জেগেছে আরজি করে। আমাদের বর্ধমানে আমরা 17 তারিখে ছাত্র যুব মহিলা আমরা এসপি পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দিয়েছি। ইতিমধ্যে আরজি করের ডাক্তারকে নৃশংসভাবে খুন করা, তার সুবিচার আমরা দাবি করছি। পাশাপাশি আপনারা জানেন গাংপুর বৈকুণ্ঠপুর দুয়ে যে নৃশংসভাবে আদিবাসী ছাত্রীকে খুন করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা খুনিকে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবিতে আজকে আমরা আবারও পথে নেমেছি। আজকে রাখি উৎসব আমাদের কাছে মহিলাদের রক্ষা করার উৎসব। তাই আমরা সকল মানুষের কাছে, বর্ধমানবাসী, শুভবুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় বর্ধমানবাসীর হাতে আমরা রাখি বন্ধনের মধ্য দিয়ে এই শপথই করতে চাইছি যে আজকে পরিবর্তনের সরকার আসার পর থেকে পার্ক স্ট্রিট কামদুনি থেকে শুরু করে আমাদের নবাবহাট, আমাদের বাবুরবাগ, সমস্ত কিছু ধরে আজকে একটা বিচার হয়নি, একটা খুনিদের শাস্তি হয়নি, একটা ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি। তাই বিচারের দাবিতে আর সমস্ত সমাজের মহিলাদের সুরক্ষার দাবিতে আজকে আমরা পথে নেমেছি রাখি বন্ধন উৎসবে। আমাদের কাছে লজ্জা, আজকে রাজ্যে প্রতিবাদ জাগছে না। আজকে রাজ্য থেকে দেশ, দেশ থেকে বিদেশ পর্যন্ত আজকে এই লক্কারজনক ঘটনা তীব্র নিন্দায় পথে নেমেছে। কারণ আমরা মনে করি, যারা বামপন্থী রাজনীতি করি, আমরা মনে করি যে পথে নেমেই পথে লড়াইয়ের মধ্য দিয়ে আমরা তার মোকাবেলা করব, আমরা এই কাণ্ডের শেষ দেখে ছাড়ব। তাই আমরা রাখি বন্ধন উৎসবে নেমেছি। উৎসব নয়, আজকে আমাদের শপথের দিন। মহিলাদের রক্ষা করার দিন, নিরাপত্তা দেওয়ার দিন। আজকে আমরা ছাত্র, যুব, মহিলা সবাই একসঙ্গে আজকে আমরা পথে নেমেছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.